তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, যুগে যুগে জনমে জনমে অনিবার। ভালোবাসা, ভালোবাসা এমন একটা জিনিস সকলের ভিতর থাকে, সকল জীবজন্তু, পশু পাখি।
তুমি কি করছো? ব্রাশ? তাই ব্রাশ করছো আর খাচ্ছো?
ভালোবাসতে সবাই পারে না, আর যারা ভালোবাসতে জানে তারাই হয়তো কষ্টটা পায়। জীবজন্তুর ভিতর যেরকম ভালোবাসা, সেরকম মানুষের ভিতর যদি সেই ভালোবাসাটা থাকতো অনেক মানুষ কষ্ট পেত না। তো যাই হোক, সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে তারপর এই যে আমার জন্য একটু চা করে নিলাম, আর ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে আমি চা দিয়ে একটু বিস্কুট খেয়ে নিচ্ছি। তারপর মাছ এসছে, মাছটা নিতে চলে এসেছি। আর এই যে মাছ, <clears throat> রুই মাছ আর বাটা মাছ, বাটা মাছগুলো পুরো জ্যান্ত ছিল। এই বৌদিরাও মাছ নিচ্ছে, আমরা তিনজনই কিন্তু আজকে বাটা মাছ নিয়েছি। আমি বাটা মাছটা নিচ্ছি আর এদিকে ভাবছি কী রান্না করব। বাটা মাছটা নিতে নিতে কিন্তু আমার প্ল্যান হয়ে গেছে ফুলকপি দিয়ে কটা মাছ করব, আর হচ্ছে আমার জন্য একটু সর্ষে বাটা করব। কারণ বাবানের পাপা যেহেতু ফুলকপি খায় না, এই বা সর্ষে বাটা খায় না সরি, তার জন্য ওর জন্য একটু ফুলকপির তরকারি। এর ভেতর দেখলাম ভাতটা কত দূর হয়েছে। তারপরে এই যে মাড়গুলো না, যখন আঁচটা বাড়ানো থাকে উতরে উতরে এগুলো দাগ হয়ে যায়, মানে মাড়গুলো জমে জমে নোংরা মতন পড়ে যায় মাড়ের। তো এটাও মুছে দিচ্ছিলাম, দিয়ে তারপরে এখানে ওপরে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। তো আজকে জামা কাপড়গুলো বেশি একটা কাচিনি, খুব একটা কাচা হয়নি। কয়েকটা বাবানের জামা কাপড় অল্প একটু সার্ফ ছিল সেগুলো দিয়ে কেচে দিয়েছি, আর আমারগুলো একটু জল ধোয়া করে দিয়েছি। এই নাইটি সায়া আমার যা যা ছিল আর কি, আর অল্প একটু সার্ফ দিয়ে বাবানেরগুলো কেচে দিয়েছি। বাবানেরগুলো যেহেতু প্রতিদিনই কাচা হয় তাই ওর অল্প সার্ফেই হয়ে যায়। আর সার্ফ যেহেতু শেষ হয়ে গেছিলো তাই আর দোকানে যাইনি। সকাল সকাল উঠেই দোকানের থেকে সার্ফ আনতে ঘরের জন্য কেমন একটা লাগে, তার জন্য আর গেলাম না। এই যে তারপরে এই যে কিছু ভিজে জামা কাপড় ছিল কালকে, মানে আধা শুকনো হয়েছিল, সেইগুলো মেলে দিচ্ছি। এইখানে জামা কাপড়গুলো মেলছি আর ভাবছি যে এরপরে কী কাজ করব। এই যে ভাবছিলাম যে ফুলকপির তরকারি করব মাছ দিয়ে, কিন্তু আমার পুরো প্ল্যানটাই জল ঢেলে গেছে। মানে আমি প্ল্যান করছি যে আমি ফুলকপির তরকারি করব, কিন্তু দোকানে গিয়ে দেখি একটাও ফুলকপি নেই। এর মধ্যেও আমার দোকানে গেছি আর এর মধ্যে বাবানের পাপা আমাকে বলছে তাড়াতাড়ি রান্না করো, আমি গ্যাস দেবো অন্য কাউকে। ফুল সিলিন্ডার ঘরে নিয়ে এসেছি। আমার ঘরে কখনোই ফুল সিলিন্ডার থাকে না, কারণ যেহেতু ব্যবসা, গ্যাসের গ্যাসেরও ব্যবসা করা হয়, তো গ্যাসগুলো দেওয়া হয় অনেককে। তো গ্যাস নেবে, পিকনিকের একটা ভাড়া এসছে, তো গ্যাস নেবে, তার জন্য আমাকে বললো তুমি তাড়াতাড়ি রান্না করে আমাকে দাও। তো এই টাইমটা আমি এত তাড়াহুড়ো করে কাজ করছি, আমি তো ভাবছি একটাই সবজি করব, মাছ এখানে যখন মাছটা ভাজছি আমি তখন ভাবছি একটাই সর্ষে বাটাটা করবো তাড়াতাড়ি করে। আমাকে বলেছে নটার মধ্যে দেবে মাছ, কিন্তু এখানে সাড়ে নটা বেজে গেছে। সরি মাছ না, গ্যাসটা নটার মধ্যে দিতে বলেছে, কিন্তু আমার এখানে সাড়ে নটা বেজে গেছে। আমি তার জন্য ভাবছি একটাই তরকারি করব, কিন্তু তাড়াহুড়ো করে গিয়ে দোকানের থেকে একটা কুমড়ো নিয়ে এসে কুমড়ো আলু কেটে ভাবলাম কুমড়ো আলু দিয়েই একটা তরকারি করে দিই, কারণ বাবানের পাপা খেতে পারবে না সর্ষে বাটা, শুধু সর্ষে বাটা করলে। তো তার জন্য একটু আলু আর কুমড়ো দিয়ে মাছের ঝোল করে দিচ্ছি। তারপরে এখানে জিরে কাঁচা লঙ্কা দিয়ে তোমার হচ্ছে কুমড়ো আলুটা ভাজা করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তারপরে কুমড়োটা ভালো করে কুমড়ো আলুটা ভেজে নিয়ে তোমার এর ভিতরে একটু জল দিয়ে দেবো, যেরকম করে আমি করে থাকি কুমড়ো আলুর তরকারি। আর এখানে দেখো কুমড়োগুলো লম্বা লম্বা করে কেটেছি। আমি কুমড়ো তরকারি করতে গেলে পরে এরকমভাবে কাটি না, আমি ভেবেছিলাম ভাজা করবো, কিন্তু অনেকটাই কুমড়ো ছিল, তার জন্য ভাবলাম তরকারি করে দিই। আর কিছু একটা ভাজা করা হয়নি। আমার না তরকারিতে যদি ভাজা না থাকে, মানে দুপুরের খাবারে যদি ভাজা না থাকে ঠিক একটা ভালো লাগে না শুধু তরকারি দিয়ে। তারপরে যে চাল ডাল দেখালাম, চাল ডালটা নিয়েছিলাম বাবানের খিচুড়ি করবো বলে, কিন্তু ওই যে তাড়াহুড়োতে করতে করতে আর মনেই নেই খিচুড়ির কথা। চাল ডালটা দোকানে রেখেই চলে এসেছি বাটিতে করে নিয়ে। আর এদিকে যখন ফোড়ন ফোড়ন দিচ্ছিলাম তখন আমার তরকারির ঝোলটা পড়ে গেছিলো, অনেকটাই তরকারির ঝোল পড়ে গেছিলো, কারণ গামলাটা পুরো ভরে গেছিলো তোমার তরকারিতে ঝোলে, তার জন্যে পড়ে গেছিলো ফোড়ন দিতে গিয়ে। তারপরে এই যে জিরের গুঁড়ো করে নিলাম, ভাজা জিরে গুঁড়ো করে তরকারিতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে তাড়াহুড়ো করে কাজ করছে, ছেলেকে স্নান করানোর টাইম হয়ে গেছে, তারপর গ্যাসটাও আমার বাবা দিতে হবে, বাবানের পাপা নিয়ে যাবে, তার জন্যে তাড়াহুড়ো করে এই যে মশলাটা করেছিলাম সর্ষে বাটাটা, যেটা মাছের সর্ষে বাটা করবো, তার জন্য এই যে সর্ষে সর্ষে পোস্ত করেছিলাম অবশ্য, সর্ষে পোস্তটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এই যে মাছ আর আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে তারপরে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিতে দিতে এখানে ছেলেকে স্নান করাবো, আমার রান্না শেষ হয়ে গেছে, আমি রান্না বসিয়ে রেখে এসেছি।
বাবান, এই বাবান, আসো, স্নান করতে হবে, আসো,
বসিয়ে রেখে এখানে এসে দেখি ও চলে এসেছে এদিকে, যেহেতু ওকে এখনও স্নান করানো হয়নি, খাওয়ানো হয়নি, তো এদিকে ওদিক ঘুরে বেড়াচ্ছে।
চলে আসো, চলে আসো, মশা কামড়াবে বাবা। হ্যাঁ মশা, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো,
ওর দাদু এখানে হলুদ তুলছে আমাদের জমি থেকে, মানে বা আমার শ্বশুর হলুদ তুলছে পেছনের জায়গা থেকে, আর ও এখানে এসে ওর দাদার কাছে দাঁড়িয়ে আছে।
জলদি আসো বাবা।
আমি এখানে ডাকছি বাবানকে।
বাবান, হিট, মশা তো কামড়।
তারপর ওকে মশা কামড়েছে, ও এটাই বলছিল যে ওকে মশা কামড়েছে। আর এখানে এই যে মাড়গুলো, যে ভাতের মাড় গেলেছিলাম, আর এই যে কুমড়োর খোসাগুলো নিয়ে দিয়ে আসলাম গরুকে। তারপর এখানে সবজিটা নামিয়ে রাখছি, আর এর মধ্যে বাবানের পাপা গ্যাসটাও নিয়ে গেল। আর আমি এর ভিতর বসিয়েছিলাম ওর স্নানের জন্য গরম জল, গরম জলটা ফুটে গেছে, ফুটে গেলেই ও নিয়ে গেল।
আর ততক্ষণ আমি এইদিকে গ্যাসটাও মুছছিলাম, মানে গ্যাসের ওভেনটা মুছছিলাম, আর ওইদিকে গ্যাসটা নিতে এসছে। তারপর এখানে গরম জল করিয়ে নিয়ে ওকে স্নান করাতে চলে এসেছি। ওকে স্নান করিয়ে দিচ্ছি, গরম জলটা করে নিয়ে আজকে দোকানের সামনেই আসলাম স্নান করাতে। ভাবলাম দোকানের সামনে অনেকটা রোদ্দুর আছে, লেট হয়ে গেছে, ওপরে রোদটাও চলে গেছে, ছাদের ওপরে বেশি টাইম রোদ থাকে না আমাদের। তারপর এখানে স্নান করিয়ে নিয়ে বাইকের ওপর বসিয়েছি। বাইকের ওপর এই যে ও হচ্ছে গামছাটা দিয়ে ও ঢাকছে, মানে ও লেংটু রয়েছে তো ও ঢাকছে বারবার। তারপরে গামছাটা দিয়ে আবার মুখও মুছবে, দেখো গামছাটা দিয়ে এই দেখো আবার মুখ মুছছে। এত বুদ্ধি যে কোথায় থাকে, ওর পাকা পাকা বুদ্ধি শিখেছে অনেক। তারপরে এই বাইকের ওপর বসে রয়েছে, তো ওকে ওখানে স্নান করিয়ে রেডি করে দিয়ে দিয়ে আসলাম। আমি এদিকে স্নান করে নিলাম, স্নান করে সিঁদুরটা পরে নিচ্ছি। আর শরীরের অবস্থা কী হচ্ছে দেখেছো, শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, একেবারেই খারাপ হয়ে গেছে শরীরটা। এই যে ভালোবাসার কথা বলছিলাম না, এদের দেখেই বলছিলাম ভালোবাসার কথা। এই যে দুজন দুজন মানে অনেকগুলো হনুমানই এসছে, এরা দুজন কিন্তু একজন ছেলে একজন মেয়ে, দুজন দুজনকে খুব ভালোবাসছে। তো এই যে মেয়ে হনুমানটার না মুখটা একটু কাটা আছে, পুরো জুম করে দেখানো যাচ্ছে না, ওর মুখটা কাটা, দাঁতের কাছটা অনেকটাই ঘা হয়ে গেছে। কিন্তু এই যে ছেলে হনুমানটা ওকে খুব ভালোবাসছে, খুব আদর করছে। আর ওদের বাচ্চা, এই যে ওদের বাচ্চাটা আমাদের বাইকের ওপরে এসে বসে এই আয়নাটাই ওকে নিজেকে দেখছে, নিজেকে দেখে বারবার এই আয়নাটা ভাঙাভাঙি করার চেষ্টা করছে, কিন্তু ও বুঝতে পারছে না এটা অন্য একজনই না, ওই একাই। আর এদের থেকেই শেখা যায় যে ভালোবাসায় দোষ ভুল চেহারা দেখে ভালোবাসা যায় না, ভালোবাসা এমন একটা জিনিস যাকে নিঃসন্দেহে নির্দোষে ভালোবাসা যায়। তারপর ছেলেকে খাইয়ে নিয়ে একটু শুয়েছিলাম, আর এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরেই তারপর চলে আসলাম আমি ডাক্তারের কাছে। এখানে আমাকে ডাক্তারের কাছে নিয়ে আসলো। আমার শরীরটা ভালো না যেহেতু, তার জন্য আজকে ডাক্তার চেক আপ ছিল আমার, তো সেখানে আসলাম। এই যে রিপোর্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছি আর একটা স্লিপ করে দাঁড়িয়ে আছি। এটা স্মৃতি মেডিকেল, আমাদের ধুবুলিয়াতেই, তো ধুবুলিয়া টিবি হসপিটালের এখানে স্মৃতি মেডিকেলটা। তো এখানে আমি বসে রয়েছি লাইনে, আমার দু নম্বরে, মানে আরেকজনের পরে আমি বসে আছি। এর আগে অনেক পেশেন্ট দেখেছে, তার মধ্যে এই যে আমার দেখানো হয়ে গেছে, বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে ডাক্তার। তো বাবানের পাপা বললো ওষুধটা নিতে হবে না, যেহেতু মেডিকেল আমাদের চেনা, বললো ওষুধটা দিয়ে যাস রাত্রে। তো ওষুধটা দিয়েও গেছে। এখানে দেখো বাড়িতে ওষুধটা দিয়ে গেছে। আর এই যে প্রেসক্রিপশান, একজন ডাক্তারটার নাম ঠিক আমার মনে নেই, প্রেসক্রিপশানের ওপরে লেখা রয়েছে। আর এই দেখো এতগুলো ওষুধ দিয়েছে। কি ডাক্তারটার নাম আ আমিফ কি যেন আহমেদ, আফ আমিফ আহমেদ, হ্যাঁ আমিফ আহমেদ। তো উনি মুসলিম। তো ওনাকে দেখে একদমই বোঝা যায় না। আর ওনার কথাবার্তা এতটাই ভালো, এতটা ভালোভাবে কথাবার্তা বলছিল, বিহেভিয়ারটা এতটা ভালো, এত ভালো লেগেছে বলার মতন না। এর জন্য বলে ডাক্তার না ভগবান। ডাক্তার যদি ভালো ব্যবহার করে, রোগ অর্ধেকই ডাক্তারের ভালো কথায় ভালো ব্যবহারে সে ঠিক হয়ে যায়। তো এই এতগুলো ওষুধ আমাকে দিয়েছে, কখন কী খাবো বুঝতে পারছি না। আর এই যে একটা জেল, ক্লিয়ার নিকো জেল, এটা আমি ইউজ করি রাত্রে।
আমার মুখের জন্য। তারপরে এই যে একটা ওষুধ, এটা যারা ইউজ করেছো তারা বুঝতেই পারছো কেন দিয়েছে, কিসের জন্য দিয়েছে। তো এই ওষুধটা আর বলার নেই, এই ওষুধটা খাওয়ার জন্য দেয়নি, যারা ব্যবহার করেছো আমার মতন প্রবলেমে যারা পড়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিসের জন্য দিয়েছে। তো ওষুধটা আমি খুলে দেখছি যে ওষুধটা কেমন আছে। তো দেখো এত সুন্দর গোল একটা রাউন্ডের ভেতর ওষুধটা, এরকম আমি ওষুধ দেখিনি, তাই সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। তো যাই হোক, এই যে বাবানের ঠাম্মি পায়েস রান্না করেছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য।